ভাই ও বোনেরা, সবাইকে সালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একেবারে হৃদয়ের গভীর থেকে একটি মানে কিছু কথা আর কি শেয়ার করতে চাই। এমন এক উপলব্ধি যেটা আমার চিন্তা ভাবনার মোড়কে ঘুরিয়ে দিয়েছে। আমি আজ কিছু মানে কিছুই শেখাতে আসিনি, কিছু বলতেও আসিনি সে সেরকম ভাবে। আমি আজ এসেছি উপলব্ধিটি শেয়ার করতে এবং আপনাদের সবাইকে কোরআনের দিকে ফিরিয়ে দিতে। কোরআনের কথাকে ব্যক্তিগত সম্পত্তি না বানিয়ে আল্লাহর হাতেই হস্তান্তর করার কথা আজকে আমরা বলবো। ভাই ও বোনেরা, আমরা সবাই জানি আজ ইসলামে ধর্মে কত শত দল, অর্থাৎ আমাদের ইসলামে আজকে কত শত দল। কেউ বলে তারা হানাফি, কেউ বলে শাফি, কেউ আহলে হাদিস, কেউ বা আহলে কোরআন, কেউ বলে সুন্নি, কেউ বা শিয়া। কিন্তু একটু ভাবুন তো, কোরআন কি কোনো দলের কথা বলেছে? কোরআন কি বলেছে হানাফি হও না শাফি হও? কোরআন কি বলে? আমরা যদি আমাদের স্ক্রিনে চলে যাই, আয়াতটিতে যদি চলে যাই, সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াত, সকলে এটা দেখতে পাচ্ছেন। সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, আমরা যদি সংশ্লিষ্ট বিষয়টুকু যদি পড়ি, দ্বীনের ব্যাপারে কোনো কঠোরতা আরোপ করেননি আল্লাহ তাআলা। এটি তোমাদের পিতা ইব্রাহিমের দিন, তিনিই তোমাদের নাম রেখেছেন মুসলিম, পূর্বে এবং এই কিতাবেও। অর্থাৎ পূর্বেও আমাদের নাম মুসলিমই ছিল, এখনো এই কিতাবেও আমাদের নাম মুসলিম। আমরা যদি আরো যাই, যেমন ধরেন আলে ইমরানের সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াতে যদি যাই, আল্লাহ তাআলা সেখানে বলেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো যথাযথ ভয়, আর তোমরা মুসলমান হওয়া ছাড়া মারা যেও না। অর্থাৎ আমরা মুসলিম না হওয়া মৃত্যুবরণ করতে নিষেধ করেছেন আল্লাহ তাআলা। অর্থাৎ মৃত্যুর আগেও অন্তত যাতে আমরা সময় সুযোগ থাকা সত্ত্বেও যাতে মুসলিম হয়ে মারা যাই। তো আমরা যদি আরো একটি আয়াত দেখি, এটি পাবো সূরা আল বাকারার একশো বত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন, আর এইটাই উপদেশ দিয়েছে ইব্রাহিম তার সন্তানদেরকে এবং ইয়াকুবও যে, মানে এই কথাটি তার উপদেশ দিয়েছে যে কথাটি হলো, হে আমার সন্তানেরা, নিশ্চয়ই আল্লাহ তোমাদের জন্য এই দিনকে চয়ন করেছেন, সুতরাং তোমরা মুসলিম হওয়া ছাড়া মারা যেও না। অর্থাৎ পৃথিবীর যুগ যুগ ধরে আল্লাহ তাআলার নবী রাসূলরা এবং তারা তাদের অনুসারীদের এবং সন্তানাদিদের এই উপদেশই দিয়েছে যে তোমরা মুসলিম হওয়া ছাড়া মারা যেও না। আমরা যদি সূরা আল বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াতটিতে যাই, সেখানে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা বলো আমরা ঈমান এনেছি আল্লাহর উপর এবং যা নাজিল করা হয়েছে আমাদের উপর এবং যা নাজিল করা হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক ইয়াকুব ও তাদের সন্তানদের উপর, আর যা প্রদান করা হয়েছে মুসা ও ঈসাকে, এবং যা প্রদান করা হয়েছে তাদের রবের পক্ষ থেকে নবীগণকে। আমরা তাদের মধ্যে কারো তারতম্য করি না, মানে তাদের কারো মধ্যে কোনো তারতম্য করি না, আর আমরাই তার অনুগত। এখানে যদি অনুগত শব্দটি আরবি দেখেন, এখানে পাবেন মুসলিমুন, অর্থাৎ আমরা তারই কাছে আত্মসমর্পণ করি, অর্থাৎ আমরা মুসলিম। আল্লাহ তাআলা বারবারই আমাদেরকে মুসলিম হওয়ার জন্য বলেছেন, আর আমরা অলরেডি দিনকে বিভক্ত করে ফেলেছি। আগেই বললাম যে আমাদের ভিতরে এত দল, এত মতবাদ। সূরা আল আনামের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, নিশ্চয়ই যারা তাদের দিনকে বিচ্ছিন্ন করেছে এবং দল ও উপদলে বিভক্ত হয়েছে, তাদের কোনো ব্যাপারে তোমার কোনো দায়িত্ব নেই, তাদের বিষয়টি তো আল্লাহর নিকট, অতঃপর তারা যা করত তিনি তাদের বিষয়ে অবগত করবেন। অর্থাৎ আল্লাহ তাআলা অলরেডি আমরা যারা দলে উপদলে বিভক্ত হয়েছি, আল্লাহ তাআলা সুন্দর মতো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে তুমি তাদের উপর কোনো দায়িত্ব নাও, মানে দায়িত্বভার তোমার নেই। আর যারা বর্তমানে ধর্ম প্রচার করতেছেন তাদের উপরও সেই দায়িত্ব নেই, কারোর উপরই আমাদের দায়িত্ব নেই যারা দলে উপদলে বিভক্ত হয়ে যাচ্ছে। কিন্তু এই দলে দলে উপদলে বিভক্ত হওয়ার জন্য আমরা বিভিন্ন বিভ্রান্তিতে পড়তেছি। বেশ কিছু মানুষজন বিভ্রান্তিতে পড়ে গেছে। কেন এই বিভক্তি? সবাই তো কোরআন পড়ে, সবাই হাদিসও পড়ে, তাহলে কেন এক একজন এক একভাবে বুঝে দল দল করতেছে? কারণ আমরা কোরআনের আয়াতগুলো নিজের মতো ব্যাখ্যা করে মানুষকে শেখাতে বসেছি। হ্যাঁ ভাই ও বোনেরা, এটাই পিছনের কারণ। এত বড় কথা বলার কারণগুলো কি আমরা সামনে জানব। আল্লাহ কি বলেছেন কোরআনে? আপনারা যদি সুন্দর করে সূরা কিয়ামার সূরা কিয়ামা, দুঃখিত আমি বের করতেছি, সূরা কিয়ামা উনিশ নম্বর আয়াত, আমরা যদি এটিতে যাই, সূরা কিয়ামার উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে, অতঃপর এর বিশদ ব্যাখ্যার দায়িত্ব আমারই, অর্থাৎ আল্লাহ তাআলারই এই কোরআনকে বিশদ ব্যাখ্যার দায়িত্ব, অর্থাৎ কোরআন ব্যাখ্যার দায়িত্ব একমাত্রই আল্লাহ তাআলার। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? আমরা সূরা নাহলের চুয়াল্লিশ নম্বর আয়াতটি যদি পড়ে দেখি, সেখানে আপনারা দেখতে পারবেন যে তাদের তাদের প্রেরণ করেছি স্পষ্ট প্রমাণাদি ও কিতাবসমূহ, এবং তোমার প্রতি নাজিল করেছি কুরআন, যাতে তুমি মানুষের জন্য স্পষ্ট করে দিতে পারো যা তাদের প্রতি নাজিল হয়েছে, আর যাতে তারা চিন্তা করে। অর্থাৎ আমাদের চিন্তা করার কথা বলা হয়েছে, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? তিনি স্পষ্ট করে দিয়েছেন। আপনারা যদি এখানে আরবিতে যান, এখানে বায়ান শব্দটি পাবেন। বায়ান অর্থ স্পষ্ট করে দেওয়া। অনেকেই এখানে ব্যাখ্যা করে দেওয়াটাও বুঝিয়েছেন, কিন্তু ব্যাখ্যার আরবি কিন্তু তাফসির। এখানে স্পষ্ট করে দেওয়ার কথা বলা হয়েছে। আর ব্যাখ্যা করলেও তো সেটা আল্লাহর ব্যাখ্যাই। আল্লাহ, আমরা তো সূরা কিয়ামার উনিশ নম্বর আয়াতে দেখে আসলাম যে ব্যাখ্যা করার দায়িত্ব একমাত্র আল্লাহ তাআলার। তাহলে ব্যাখ্যা আল্লাহই করে দিয়েছেন, সেটাই নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচার করেছেন।
তো তাহলে এটা জানলাম যে ব্যাখ্যাটা কার, অবশ্যই আল্লাহ তাআলার। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কোনো দল বানাননি, কোনো মাযহাব বানাননি, কোনো কিছু কিছু তিনি দাঁড় করাননি, শুধুমাত্র মুসলিম সম্প্রদায়কে মুসলিম হওয়ার জন্য বলেছেন আমাদের সকলকে। কিন্তু আজ আমরা কি করছি? কোরআন পড়ে বুঝে সেই বুঝ দিয়ে মানুষকে বলছি এটাই সত্য, বাকিরা ভুল। এটা কি আল্লাহর দায়িত্বকে নিজের ঘাড়ে তুলে নেওয়া নয়? কি বলেন আপনারা? আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন মানুষকে উপদেশ দিতে, চিন্তা করতে হবে, গবেষণা করতে হবে। কিন্তু সেই গবেষণার ফলাফলকে যখন আমরা প্রচার করি, তখন সেটি হয়ে যায় ব্যক্তিগত ব্যাখ্যা, তখন সেটিই হয়ে যায় আরেকটি দল। আল্লাহ তাআলা সূরা বাকারার একচল্লিশ নম্বর আয়াতে কি বলেছে, চলুন আমরা একটু গিয়ে দেখি। হ্যাঁ, সূরা বাকারার একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছে, আর তোমাদের সাথে যা আছে তার সত্যানুসারী সত্যায়নকারীর স্বরূপ আমি নাজিল আমি যা নাজিল করেছি তার প্রতি তোমরা ঈমান আনো এবং তোমরা তা প্রথম অস্বীকারী হইও না। আর তোম আর তোমরা আমার আয়াতসমূহ সামান্য মূল্যে বিক্রি করো না এবং কেবল আমাকেই ভয় করো। আল্লাহ তাআলা বলছে তার আয়াতকে যেন সামান্য মূল্যেও বিক্রি না করি। তো এখানে মূল্য বলতে কি শুধুমাত্র আমাদের অর্থ, টাকা উপার্জন, টাকাকে বোঝাচ্ছে? আমরা যে সম্মানটি পাচ্ছি মানুষের কাছে, যে আনুগত্যটি পাচ্ছি, সেটার বিনিময়েও তো আমরা আয়াত বিক্রি করতেছি। একটু ভেবে দেখছেন কখনো এইভাবে? সূরা বাকারার একশো সূরা বাকারার উননব্বই নাম্বার অর্থাৎ উনআশি নাম্বার আয়াতে যদি আমরা যাই, সেখানে দেখতে পাবেন, সুতরাং ধ্বংস তাদের জন্য যারা নিজ হাতে কিতাব লেখে, তারপর বলে এটি আল্লাহর পক্ষ থেকে এসেছে, যাতে তারা যাতে তা তুচ্ছ মূল্যে বিক্রি করতে পারে। সুতরাং তাদের হাত যা লিখেছে তার পরিণামে তাদের ধ্বংস, আর তারা যা উপার্জন করেছে তার কারণেও তাদের ধ্বংস। চিন্তা করে দেখুন, আমরা নিজেরা আল্লাহর কথা বলে কিতাব বানিয়ে চালাচ্ছি। আমরা কিতাব লিখতেছি আমাদের ব্যক্তিগত উপলব্ধি, ব্যক্তিগত ব্যাখ্যার। আমরা কি সচেতনভাবে না বুঝেই এই কাজটি করতে করতেছি না? নিজের নিজের উপলব্ধিটি আল্লাহর বাণী বানিয়ে নিচ্ছি না? কি বলেন আপনারা? আমি সমস্ত জায়গায় আপনাদেরকে প্রশ্ন চলে যাচ্ছি। প্রতিটি দল, চলুন আমরা আগে দেখি যে মানে দল কিভাবে তৈরি হয়, এক একটি দল যে আমাদের ভিতরে তৈরি হয়েছে সেটা কিভাবে তৈরি হয়। মূলত প্রতিটি দল তৈরি হয় একজন মানুষ থেকে। আপনারা যদি বাস্তবতার দিকে খেয়াল করেন, ইতিহাসের দিকে খেয়াল করেন, প্রতিটি দলই শুরু হয়েছে একজন মানুষ থেকে। যে সে কোরআন পড়েছে, নিজে বুঝে, তারপর সেটা আরেকজনকে বোঝায়। সে বলে আমার বুঝটাই সঠিক, তুমি এমন করো। এরপর সে বুঝে একটা স্ট্রাকচার বানায়, আর ওটাই হয় একটা দল, একটা মতবাদ। কিন্তু কোরআন কি কোথাও বলা হয়েছে তুমি বুঝে দল তৈরি করো? না, বরং কোরআন কি বলে সেই আমরা দেখে আসলাম সূরা আন আনামের একশো উনষাট নম্বর আয়াত। যারা দিনকে খণ্ড বিখণ্ড করেছে, অনেক দলে বিভক্ত হয়ে গেছে, তাদের ব্যাপারে আমাদের কোনো দায়িত্ববোধ নেই। কেন আল্লাহ বলেছেন তাদের সাথে সম্পর্ক মানে রাখো না, তাদের উপর দায়িত্ব কোনো নেই? কারণ এই বিভাজনের শেকড় একটাই, ব্যক্তিগত ব্যাখ্যা দিয়ে দিনকে চালানো।
আমরা গবেষণা করছি, এটা ভালো, চিন্তা করছি, এটাও চমৎকার। কিন্তু যখন সেই গবেষণার ফলাফলকে আমরা আল্লাহর কথা হিসেবে প্রচার করি, তখন কি আমরা আল্লাহর অনুমতি ছাড়া তার বাণীর ভাষ্যকার হয়ে যায় না? আল্লাহ যেমন কোনো হাদিসকারককে নবীর হাদিস বর্ণনা করার অনুমতি দেননি, তেমনি তো আমাদের নিজেদেরও উপলব্ধি কাউকে প্রচার করা, দল বানানোর অনুমতি দেননি। তবে যদি কেউ বলে যে এটা শুধুই আমার ব্যক্তিগত বুঝ, আপনি পড়ে বুঝুন, যেটা বুঝবেন সেটাই মানবেন। অর্থাৎ ব্যক্তিগত ব্যাখ্যা কোরআনের কথা হিসেবে না জেনে শুধুই ব্যক্তির নিজস্ব মতামত বা বুঝ হিসেবে বিবেচনা করতে হবে এবং তা মানুষকে এই হিসেবে জানাতে হবে। অর্থাৎ আমি বলতে পারি না যে আমি এই ব্যাখ্যা দাঁড় করিয়েছি, অর্থাৎ আমি এই বিশ্লেষণটি দাঁড় করিয়েছি, এটা কোরআনের কথা। কোরআনের কথা তো আল্লাহ তাআলা কোরআনেই বলে দিয়েছেন। যেমনটি আমরা বলতেছি যে একজন হাদিসকারক কিভাবে কোরআনের ব্যাখ্যা করে, কিভাবে তাফসির, এটা আল্লাহ তাআলা কিভাবে অনুমতি দিল, এইটা আমরা তাদের উপর ব্লেম করতেছি, কিন্তু মূলত কাজটা আমরাও করতেছি। আমরাও কোরআনের বিভিন্ন চিন্তা গবেষণা করতেছি, আল্লাহ যেহেতু বলেছেন চিন্তা গবেষণা করতে, কিন্তু আপনারা কোথাও পাবেন না চিন্তা গবেষণা করে সেই চিন্তা গবেষণাটাকে ই করতে, প্রচার করতে। আল্লাহ বলেছেন কোরআনকে প্রচার করতে, অর্থাৎ আমরা সেই চিন্তা গবেষণাকে প্রচার করতেছি। চিন্তা গবেষণা আমরা করে কি করব, প্রচার করব নাকি কি করব, সেটা আমরা পরে জানতেছি। সূরা ইউনূসের যদি ছত্রিশ নম্বর আয়াতে আপনারা দেখেন, তাদের অনু আপনারা আমরা চলুন সেই আয়াতটিতে আগে যাই। সূরা ইউনূসের ছত্রিশ নাম্বার, সূরা ইউনূস ছত্রিশ, দুঃখিত আমি কিছুক্ষণ একটু, সূরা ইউনূস ছত্রিশ। দেখুন আপনারা এখানে আল্লাহ তাআলা কি বলেছে, আর তাদের অধিকাংশ কেবল ধারণার অনুসরণ করে, নিশ্চয়ই সত্যের বিপরীতে ধারণা কোনো কার্যকারিতা রাখে না। নিশ্চয়ই আল্লাহ তা আল্লাহ তার আল্লাহ তারা যা করে সে সম্পর্কে সম্যক অবগত। আপনারা অনেকেই দেখেছেন, আমার ভিডিও তো দেখেছেন, অনেকেই বলেছে যে এই কোরআন বিশদভাবে বর্ণনা, বিশদভাবে ব্যাখ্যাকৃত, কিন্তু আমরা কি ব্যাখ্যা করতেছি? আমরা কোরআনের একটি আয়াত দিয়ে আরেকটি আয়াতকে কানেক্ট করে সেটা নিজে বুঝে নিজে আমল না করতেছি তো করতেছি, আমরা সেটা করার কোনো সময় সমস্যা নয়, কিন্তু আমরা সেটা মানুষকে বোঝাচ্ছি দেখো এইভাবে এইভাবে, কিন্তু ও তো অন্যভাবে বুঝতেছে, ওর মাথায় তো অন্য কনসেপ্টটা খেলতেছে। আমরা তাদেরকে ভুল বলতেছি। আমরা অনুমান অর্থাৎ নিজের ব্যাখ্যা দিয়ে মানুষকে দাওয়াত দিচ্ছি, অথচ আল্লাহ বলেছেন এই অনুমান সত্যের কোনো কাজেই আসে না। তাহলে উপদেশ কিভাবে দিব? আল্লাহ যে বলেছে উপদেশ দিতে কোরআনে, হ্যাঁ কোরআনে তো বলা হয়েছে উপদেশ দিতে হবে, চিন্তা করতে হবে। সূরা আল আলা নয় নম্বর আয়াতে যদি আমরা যাই, আমি দুঃখিত আমার আয়াতগুলো বের করতে একটু কষ্ট হচ্ছে, কারণ এখানে নেটওয়ার্ক আমার প্রবলেম, মাত্রই কারেন্ট আসলো। আমরা যদি সূরা আল আলার নয় নম্বর আয়াতে যাই, আল্লাহ তাআলা বলেছেন অতঃপর উপদেশ দাও যদি উপদেশ ফলপ্রসূ হয়। ফলপ্রসূ কোনগুলো হবে? সৎকর্মের উপদেশ দিতে হবে অবশ্যই আমাদেরকে। আর যদি আমরা সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াতে যাই, সেখানে আমরা দেখতে পারবো যে দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, তবে কি তারা কোরআন নিয়ে গভীর চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তঃসমূহে তালা রয়েছে? অর্থাৎ আল্লাহ তাআলা কিন্তু আমাদের উৎসাহিত করেছেন কোরআন নিয়ে চিন্তা ভাবনা করতে। ভাই ও বোনেরা, এইবার চিন্তা করুন আমাদের চারপাশে কত দল, কত মত, কত ভিন্ন ভিন্ন নাম, অথচ সবাই কোরআন কোরআন কোরআনের দিকেই তাকিয়ে বলছে আমরাই ঠিক, এই কথা বলছে। তাহলে প্রশ্ন আসে, সবাই যদি কোরআন থেকেই দাবি করে তাহলে আলাদা আলাদা দল কেন হলো? এটাই কিন্তু বাস্তবতা। আমরা যদি এই বাস্তবতাকে গ্রহণ করেন যে এরকম দল হচ্ছে, তাহলে সমাধানটাও বুঝবেন। অর্থাৎ আমি যে উপলব্ধিটি পৌঁছে পৌঁছেছি তা হলো, আমি কোরআন পড়ব, বুঝবো, চিন্তা করব, গবেষণা করব, কিন্তু সেই ব্যক্তিগত উপলব্ধিকে প্রচার করব না। এটা আমার একান্ত ব্যক্তিগত উপলব্ধি। এই ভিডিওতে যত কিছু আমি বলতেছি এই লাইভে, সেগুলো কিন্তু আমার ব্যক্তিগত উপলব্ধি, কিন্তু আমি বলতেছি এই জন্য এটাই আমার শেষ বলা। এরপরে আমি আর ব্যক্তিগত উপলব্ধি বলবো না। আমি একান্তই ব্যক্তি ব্যক্তিগত উপলব্ধি দিয়ে আমি নিজে চলবো এবং কাউকে যদি তা বলি, একান্তই নিজের ব্যক্তিগত উপলব্ধি হিসেবে তা বলবো যে এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যক্তিগত উপলব্ধি। আমি মানুষকে বলে দিব যে কোরআন পড়ে আপনি বুঝুন, আপনি কি বুঝেন সেটা আমল করুন। আমার ব্যক্তিগত যদি জানতে চান, আমি এইভাবে এইভাবে করি। এইভাবে আমি আর কোরআনের বাইরে গিয়ে নতুন কোনো দিক নির্দেশনা বা দল তৈরি করছি না, বরং আমি মানুষকে সত্যিকারের তাদাব্বুর বা গভীর চিন্তায় আহ্বান করছি। আপনি যদি চিন্তা করে দেখেন যে আল্লাহ তাআলা বলেছেন যে তাদের তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না, এ কথা কি শুধু আমাকে বলতেছে আমি ধর্ম প্রচার করতেছি বলে? না, যে দেখতেছেন যে দর্শক তাকেও তো বলতেছে। তাহলে আপনার সবাইকে কেন চিন্তা গবেষণা করার কথা বলা হয়েছে? অবশ্যই তার নিজের ব্যক্তি লাইফে যেন আল্লাহ তাআলা মানে অর্থাৎ আমরা যেন সেটা প্রয়োগ করতে পারি। তাই আমি যা আমি আমার বোঝ নিয়ে জীবনে প্রয়োগ করব, অন্যকে শুধুই উৎসাহিত করব কোরআনের আয়াতের দিকে ফিরে যেতে। এটাই হলো সত্যিকার কোরআন ভিত্তিক দাওয়া। আপনারা জানেন যে আমরা যদি একটা উদাহরণে যাই যে আমি কেগুলো এই কথাগুলো বলছি, আপনারা জানেন যে সালাত সবচেয়ে গুরুত্বপূর্ণ হুকুমগুলোর একটি, কিন্তু কোরআনের কোথাও সালাতের পূর্ণ স্ট্রাকচার বা রাকাত সংখ্যা, নাম বলার বলার নিয়ম, নাম বলার নিয়ম, দোয়া, সিজদার স্থায়িত্ব কিছু কিছুই বলা হয়নি কিন্তু এইসব। কিন্তু আল্লাহ কি তা ভুলে গেছেন? না, তিনি কোরআনে বলেছেন সূরা ইউসুফের একশো এগারো নম্বর আয়াতে যদি আমরা যাই, দুঃখিত আমার আয়াতগুলো বের করতে একটু সমস্যা হচ্ছে, কারণ আমি এ করতেছি। সূরা ইউসুফের যদি আমরা একশো এগারো নম্বর আয়াতে যাই, তাদের এই কাহিনীগুলোতে অবশ্যই বুদ্ধিমানদের জন্য রয়েছে শিক্ষা। এটা কোনো বানানো গল্প নয়, বরং তাদের পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী এবং প্রতিটি বিষয়ের বিস্তারিত বিবরণ। অর্থাৎ এই কোরআন কিন্তু প্রতিটি বিষয়ের বিস্তারিত বিবরণ। তাহলে আমাদের কেন বিবরণ দিতে হচ্ছে? আমরা কেন বিস্তারিত বিবরণ করতেছি? আল্লাহ তো বিস্তারিত বিবরণ দিয়ে রেখেছেন।
এই কথাগুলো কিন্তু শুধুমাত্র আঙুল তুলতেছে সবার, মানে এটা কিন্তু আঙুল তুলতেছে সবার ক্ষেত্রে। আমরা কিন্তু সবাই এত বছর যাবত এটাই করে আসতেছি, নিজের ব্যক্তিগত কথাগুলো নিজে যা বুঝতেছি তা মানুষকে বলতেছি। একটু মাথাটা একটু চিন্তা করে দেখুন যে এরকম কোনো কোন সময় ভেবেছেন কিনা। তাহলে সালাতের ব্যাপারেও যেটুকু যতটুকু বলা হয়েছে তা বুঝে নিয়ে সাহাবী পালন করেছেন, কিন্তু আজ আমরা তিন রাকাত না পাঁচ রাকাত এই নিয়ে ঝগড়ায় পড়ে আছি। একজন বলে হাত বুকের উপর, আরেকজন বলে নাভির নিচে, আর এরপর দল, বিরোধ, বিদ্বেষ। অর্থাৎ যারা সালাত কায়েম করে, এই কায়েম করার অর্থ কি, কিভাবে কায়েম করা হবে সেটা ব্যাখ্যার দায়িত্ব কার? অবশ্যই আল্লাহর। তাহলে আমরা কেউ কাউকে আমরা কেউ কাউকে বলবো কিভাবে সালাত পড়তে হবে? কেন বলবো? নাকি আমরা বলবো ভাই সালাতের উদ্দেশ্য হলো, আল্লাহ তাআলা উদ্দেশ্যগুলো দিয়ে রেখেছেন কোরআনে, সালাতের উদ্দেশ্য হলো আল্লাহর স্মরণ, পবিত্রতা, আত্মনিয়ন্ত্রণ, একনিষ্ঠতা, মন্দ কাজ থেকে বিরত থাকা, এইসব মানে এইসব কিছু, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, এগুলো বজায় রেখে যে যেভাবে বুঝে সালাত পড়ুক, কাউকে ভুল বলার অধিকার কি আমাদের নেই আছে? এটাই হলো সমাধান। কোরআন থেকে ব্যাখ্যা করে দল না বানিয়ে মানুষকে আয়াত দিন, তারা যেন নিজেরাই উপলব্ধি করে। এভাবেই আমরা এক একজন এক একজনের উপর ধর্মের পাহারা বসানো বন্ধ করব এবং আল্লাহর দেওয়া দায়িত্বের সীমা অতিক্রম করব না। ভাই ও বোনেরা, কোরআনের কোরআন হলো আল্লাহ তাআলার বাণী। এটি কোনো গোষ্ঠীর সম্পত্তি নয়, এটি ব্যক্তিগত ব্যাখ্যার খেলার ময়দান নয়। এটি প্রত্যেক মানুষের জন্য সরাসরি, বিশুদ্ধভাবে এবং সুবিস্তারে ব্যাখ্যাকৃত। বাস্তব উদাহরণ আরেকটিতে যাই, হিজাব প্রসঙ্গে। মহিলাদের হিজাব, কেউ বলে শুধু মাথা ঢাকলেই হবে, কেউ বলে মুখও ঢাকতে হবে, কেউ বলে শুধু সতর্ক পোশাক হলেই যথেষ্ট। সবাই আবার আয়াত দেখায় সূরা নূরের একত্রিশ নম্বর আয়াত, তারা যেন তাদের সৌন্দর্য প্রদর্শন না করে যা সাধারণত প্রকাশ থাকে, এগুলো ছাড়া যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। তাহলে প্রশ্ন হলো, এই সাধারণ প্রকাশ থাকে মানে কি? এখানেই তো শুরু হয় ব্যাখ্যার পার্থক্য। তাহলে কি আমরা কোরআনের ব্যাখ্যায় আরেকটা নতুন বিধান তৈরি করছি না? আমরা যেহেতু বলতেছি যে কোরআনই একমাত্র বিধান, কোরআনই একমাত্র বিধান, কোরআনের বাইরে কোনো বিধান মানব না, তাহলে আমরা কি করতেছি? আমরা তো সেই ব্যাখ্যাটা দিয়ে আরেকটা বিধান তৈরি করতেছি। মূলত আল্লাহ যেটা বিধান দিয়ে রেখেছেন সেটা একজনকে ডাইরেক্ট দিয়ে দিলে তো হয়, হয়ে যায় না? আমরা উপদেশ দিব, সৎকর্মের উপদেশ দিব, সেটা তো কোনো নিষেধ নেই। আল্লাহ তাআলা বারবার বলেছেন কোরআন যে তোমরা সৎকর্মের উপদেশ দাও, সৎকর্মের উপদেশ দাও। সৎকর্মের উপদেশ যে কোনোটা হতে পারে, এটা তো আমার কোনো বিশ্বাসে বা আমাদের দল তৈরি করছে না, কিন্তু দল তৈরি করছে যখন আমরা আকীদার বিশ্বাসে যাচ্ছি। হ্যাঁ, আমরা নিজের অজান্তেই কোরআনকে ব্যাখ্যা করছি আর তা মানুষকে মানতে বলছি। এভাবেই একজন মানুষের মতামত হয় আরেকজনের ইমানের শর্ত, এবং এভাবেই গড়ে ওঠে নতুন নতুন দল। আমাদের সমাজে আজকে ধর্মকে কেন্দ্র করে কি চলছে দেখুন, চারদিকে হাজারো মতভেদ, হাজারো ফতোয়া, হাজারো দল, এক একজন এক একভাবে কোরআনের আয়াত বুঝে নিজের মতো করে ফতোয়া দিচ্ছে। কেউ কাউকে কুফরি বলছে, কেউ মুশরিক বলছে, কেউ ফাজিল, কেউ গুমরাহ। কিন্তু একবার কি আমরা থেমে ভেবেছি কোরআন কি আমাদের কাউকে ভুল বলার অধিকার দিয়েছে? সূরা আন আনামের একশো সাত নম্বর আয়াতটিতে যদি আমরা যাই, এখানে দেখতে পারবেন আপনারা যে আর যদি আল্লাহ চাইতেন তারা শিরক করতো না, এবং আমি তোমাকে তাদের উপর হিফাজতকারী বানাইনি। অর্থাৎ যারা শিরক করতেছে, যারা যা করতেছে, আল্লাহ তাআলা তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিফাজতকারী বানায়নি তাদের উপর, আমরা কেন তাদের কোনো ভুল ধরব? আর তুমি তাদের উপর তত্ত্বাবধায়কও নও, অর্থাৎ তাদের উপর তত্ত্বাবধায়ক নয়। আপনারা যদি সূরা নাজম পড়ে দেখেন সেখানে একটি আয়াত পাবেন, আমার মনে হচ্ছে না এখন, সেখানে আল্লাহ তাআলা বলেই দিয়েছেন যে কি সঠিক পরহেজগার তা একমাত্র আল্লাহ তাআলা জানে। তোমরা বলো না কি সঠিক কি ভুল, কিন্তু আমরা বলতেছি অমুক ভুল, অমুক কাফের। আমরাও তো সেই ফতোয়াই দিচ্ছি যারা আমরা কোরআন অনুসরণ করতেছি, একই তো কারবার করতেছি আমরা। তোমাদের যে আয়াতটি আমরা পড়লাম, দেখুন আল্লাহ বলেছেন যে তোমার দায়িত্ব না তাদের সঠিক করতে বাধ্য করা, বাধ্য করা। কথাটা কিন্তু এরকমই বোঝায়। আপনারা আবার ভাবুন, আমরা নিজেরা এক একটা আয়াত থেকে এক একভাবে বুঝি, তারপর সেই বুঝটা আল্লাহর কথা বলে অন্যকে মানাতে চাই, ব্যাস এখানেই তৈরি হয় দল, তৈরি হয় মতভেদ, তৈরি হয় নতুন নতুন বিভাজন। তাহলে সবশেষে এটা সমাধান কি? এত কিছু বলে ফেললাম, এখন সমাধান কি হবে? সমাধান একটাই, আল্লাহ যেভাবে দায়িত্ব দিয়েছেন সেভাবে পালন করা। উপদেশ দিন কোরআনের আয়াত দেখিয়ে, প্রচারে উৎসাহ দিন যাতে মানুষ নিজে পড়ে নিজে উপলব্ধি করে। কাউকে নিজের ব্যাখ্যা মানতে বাধ্য করবেন না, কারণ তাতে আপনি হয়তো নিজের অজান্তেই আল্লাহর দায়িত্বে হস্তক্ষেপ করতেছেন। যাই হোক, আসলে মূলত একটা বন্ধু ছিল, সে নামাজ পড়তো, সৎ ছিল। তবে একদিন একটা আয়াত নিয়ে ওর একটা প্রশ্ন জেগেছিল। সে একটা গ্রুপে প্রশ্ন করেছিল, আল্লাহ কি কোরআনের কোথাও বলেছেন সালাতের রাকাত সংখ্যা কত? সঙ্গে সঙ্গে তাকে বলা হলো, তুমি গুমরাহ, তুমি সালাত নিয়ে সন্দেহ করো। সে কাঁদতে কাঁদতে আমাকে এসে বলল, আমি শুধু জানতে চেয়েছিলাম যেন নিশ্চিতভাবে আল্লাহর নির্দেশ পালন করতে পারি। সেদিন আমি উপলব্ধি করেছিলাম আমরা হয়তো নিজেদের অজান্তেই মানুষের প্রশ্নকে থামিয়ে দিচ্ছি কথিত ব্যাখ্যার মোড়কে। আমরা যদি কোরআনকে সত্যিকার অর্থে মানুষের জীবন বিধান মনে করি, তাহলে আমাদের উচিত হবে কোরআনের আয়াত ছুড়ে দেওয়া, ব্যাখ্যা নয়। মানুষকে অনুপ্রাণিত করা, শর্ত আরোপ নয়। নিজে নিজে কোরআন অনুসরণ করা কিন্তু অন্যকে বাধ্য করা নয়। কারণ সূরা আন-নাজমের, ওই যে আমি বললাম তখনই, সূরা আন-নাজমের আটত্রিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াতটা যদি পড়ে থাকেন, আয়াতটি মনে হয়েছে আমার, এবং সেখানেও আল্লাহ তাআলা বলেছে যে কেউ অন্যের বোঝা বহন করবে না এবং মানুষের জন্য কেবল সেই আছে যা সে নিজে করেছে। এই আয়াতটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, সূরা নাজমের আটত্রিশ নম্বর আয়াত যদি পড়েন, তা এই যে কোনো বোঝা বহনকারী অন্যের বোঝা বহন করবে না। আর যদি আমরা উনচল্লিশ নম্বর আয়াতটিতে যাই, আল্লাহ তাআলা বলতেছে, আর এই যে মানুষ যা চেষ্টা করে তাই সে পায়, অর্থাৎ যা আমরা চেষ্টা করব তাই পাবো। মূলত আল্লাহ তাআলা আমাদের প্রশ্ন করবে এটা কি? আপনারা অনেকেই এটা ভাবতে পারেন যে আল্লাহ তাআলা আমাদের আখিরাতে তো প্রশ্ন করবে, সেখানে অবশ্যই ঈমান এবং সৎকর্মের ব্যাপারে প্রশ্ন প্রথমে করবে। এটা এটাতে কারো কোনো ই নেই, দ্বিমত নেই। দ্বিমত থাকলেও বা তার দ্বিমতকে আমি সম্মান করি।
ভাই বোনেরা, আপনি আমার মতো বুঝে আমল করুন, কিন্তু অন্যকে বাধ্য করবেন না, আপনার মতো বুঝে আমল করুন। কথাটা এটাই। আল্লাহর বাণীকে আল্লাহর মতোই পৌঁছে দিন, নির্ভেজাল, ব্যাখ্যাহীন, বিকৃতি ছাড়া। তাই আসুন আমরা কোরআনকে ফিরিয়ে দিই আল্লাহর হাতে। আমরা প্রচার করব কেবল আয়াত, ব্যাখ্যা নয়, মত নয়। দাওয়া হবে এই আয়াতটা দেখো, বুঝো, অনুভব করো, এইভাবে। তবেই দল ভাঙবে, তবেই ভ্রাতৃত্ব করবে, তবেই আমরা সত্যিকারের অর্থে এক উম্মাহ হব। শেষ আমার একটু কথা রয়েছে। আমাদের চারপাশে যদি তাকান একটু ভাই বোনেরা, শিয়া, সুন্নি, আহলে হাদিস, কাদিয়ানি, সুফি, আহলে কুরআন, সালাফি, হানাফি, মালিকি, হাম্বলি, প্রতিটি নামের পিছনে রয়েছে বিভাজনের দীর্ঘ ইতিহাস। আর সেই ইতিহাস রক্তাক্ত, বিভ্রান্ত এবং কষ্টের। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ কি আমাদের এই বিভাজনের জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা তিন নম্বর সূরার, অর্থাৎ আমরা যদি আয়াতটিতে যাই, অর্থাৎ একটু লেট করছি, দুঃখিত। আপনারা অনেকেই দেখেছেন এই আয়াতটি, অনেকেই জানেন, কিন্তু আমরা এইভাবে উপলব্ধি করতে পারিনি। সূরা আলে আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে, আর তোমরা সকলকে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো। অর্থাৎ আমরা সকলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করার কথা বলতেছে এবং বিভক্ত হইও না। আর তোমরা তোমাদের উপর আল্লাহর নিয়ামতকে স্মরণ করো, যখন তোমরা পরস্পরকে পরস্পরের শত্রু ছিলে, তারপর আল্লাহ তোমাদের অন্তরে ভালোবাসা সঞ্চার করেছেন, তারপর তার অনুগ্রহে তোমার ভাই ও ভাই ভাই হয়ে গেলে। আল্লাহ তাআলার অনুগ্রহে আমরা ভাই ভাই হয়ে গেলাম, আর তোমরা ছিলে আগুনের গর্তের কিনারায়, অতঃপর তিনি তোমাদের তা থেকে রক্ষা করেছেন। এভাবেই আল্লাহ তোমাদের জন্য তার আয়াতসমূহ বয়ান করেন, যাতে তোমরা হিদায়াতপ্রাপ্ত হও। এখানে হিদায়াতপ্রাপ্ত হওয়ার জিনিসটা কি? আল্লাহ তাআলার রজ্জুকে শক্তভাবে ধরতে হবে, বিভক্ত হওয়া যাবে না। কিন্তু আমরা তো বিভক্তই হচ্ছি। ভাবুন তো একবার, যখন আমরা কাউকে বলি তুমি আমাদের মাযহাব অনুসরণ করো, অথবা তুমি ভুল, এই কথাগুলো যখন বলি, কারণ তুমি আমাদের মতো সালাত পড়ো না, তখন কি আমরা কোরআনের ভাষায় কথা বলতেছি? না আমরা নিজেরা হয়ে উঠেছি এক একটি দল নেতা, এক একটা ফতোয়ার উৎস। আবারও সেই আয়াতটি আসবে, সূরা আনামের একশো উনষাট নম্বর আয়াত, যারা দিনকে বিভক্ত করেছে দলে দলে, তাদের ব্যাপারে আমাদের কোনো দায়িত্ব নেই। একজন মেয়ে মুসলিম, একটা আপনারা একটু ভাবুন তো, একজন মেয়ে মুসলিম হয়ে জন্ম নিয়েছে, সে কোরআন পড়ছে, সালাত শিখছে, তার বাবা শিয়া, মা হলো সুন্নি, অর্থাৎ তার বাবা হলো শিয়া এবং মা হলো সুন্নি। সে কি আল্লাহর কাছে কনফিউজড হবে? আল্লাহ কি তাকে আল্লাহ কি আল্লাহ কি কনফিউজড হয়ে যাবে? সে তাকে শিয়া নাকি সুন্নি হলো, এরকম কিছু হবে না? আল্লাহ চাই সে কোরআনের রজ্জু ধরুক, কোনো ব্যানার না। আজ একজন মানুষ কোরআন পড়ে হৃদয় দিয়ে বুঝে নিজে আমল করছে, সে কি গুনাহগার? না। যদি সে কোরআনের দৃষ্টিতে চলছে, তার দল নেই, আল্লাহর সাথে সম্পর্ক আছে, সেটি আসল উম্মাহ।
একসাথে হওয়া মানে কি? আমরা তো ঐক্যের ডাক দিচ্ছি, তাই না? ঐক্য মানে সবকিছুতে একমত হওয়া নয়। অনেকের মধ্যেই এটা প্রশ্ন আসতে পারে যে ঐক্য কিভাবে হবো? আমাদের তো কোরআনের ভিতরেও বা যেই হোক এক একজন একভাবে বুঝবে, ঐক্য কিভাবে আসা সম্ভব? আসল মতো ঐক্য মানেটা কি? ঐক্য মানে কিন্তু সবকিছুতে একমত হওয়া নয়। ঐক্য মানে হলো আমরা সবাই কোরআনকে সর্বোচ্চ কৃতিত্ব হিসেবে মানি, আমরা কারো ব্যাখ্যা কারো উপর চাপিয়ে দেই না, আমরা কাউকে জাহান্নামী বলি না, দলীয় পরিচয়ে ছোট করি না। প্রিয় ভাই বোনেরা, আপনারা কি আপনারা কি চান এই বিভাজন চলতেই থাকুক? আপনার সন্তানেরাও এক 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 দলে জন্ম নিক? চিন্তা করে দেখুন, যখন আমাদের সন্তান জন্ম নিবে সে কোন দলে যাবে? না, চলুন আজই কোরআনের পথে ফিরে যাই, চলুন কোরআনের আয়াত ছড়িয়ে দিই, কিন্তু তার ব্যাখ্যা নিয়ে বিতর্ক নয়, বরং ভাবনার আহ্বান। কোরআন বলেছে, তারা কি কোরআন নিয়ে চিন্তা করে না? সূরা নিসার বিরাশি নম্বর আয়াতে। চলুন সবাইকে কোরআনের দিকে ডাকি, কিন্তু আমার ব্যাখ্যায় নয়, কোরআনের শব্দ দিয়েই। তাহলেই হবে ঐক্য, তাহলেই হবে উম্মার পুনর্জন্ম, তাহলেই আল্লাহ তাআলা খুশি হবেন। মূলত শেষ কথা যেটা, ভাই ও বোনেরা, আজ যদি আমরা কোরআনের ছায়ায় এসে বলি, ভাই তুমি যেভাবে বুঝছো আমিও সে সেই কোরআনই পড়ি, আমাদেরও ভিন্নতা থাক, কিন্তু আমরা একই কিতাবের অনুসারী, তাই আমরা ভাই। আপনারা যদি চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে ভাই ভাই কেন বলেছেন, যে মুসলিম মুসলিমের ভাই, এটা বলার কারণটা কি? কারণ একটা, আপনারা যদি তাকিয়ে দেখেন, একটা আহ আপনার নিজের ভাই, নিজের আপন ভাই, একটা মায়ের পেটের দুটি ভাই, তারা সারা দিন ঝগড়া করবে, অর্থাৎ আমি আমার ভাইয়ের সাথে সারা দিন ঝগড়া করব, জমি জমা নিয়ে ঝগড়া হবে, সবকিছু নিয়ে ঝগড়া হবে, কিন্তু দিন শেষে বিপদে আপদে আমরা নিজেরা নিজেদের ভাই। দিন শেষে যখন আমরা একজন একজনের ডাক পড়ে একটি চিৎকার শুনি, তখন আমার ভাই আমার পাশে দাঁড়ায়। এই জন্যই আমরা মুসলিম মুসলিমের ভাই। তাহলে হয়তো আগামী প্রজন্ম আর কাদিয়ানি, খারেজি, শিয়া, সুন্নি হয়ে জন্মাবে না, তারা শুধু জন্মাবে মুসলিম হয়ে। ভাই ও বোনেরা, শেষ বাক্য একটাই, তুমি যদি, অর্থাৎ আমি এখানে তুমি বলে ফেললাম যদিও, আপনারা যদি সত্যিই কোরআনের উপর বিশ্বাস করেন, তাহলে আপনারা তার উপরেই ঐক্যবদ্ধ হন, ব্যাখ্যায় নয়, আল্লাহর শব্দেই হন। আমরা সবাই কেবল একজনই একজনকে অনুসরণ করি, আল্লাহ। আর আল্লাহর ভাষা হলো কোরআন, সেই ভাষা দিয়ে কোরআন যে যার মতো বুঝুক, এবং তাকে আমার বুঝটা আমি বলতে পারি, কিন্তু চাপিয়ে দিতে পারি না, এবং সেটা আল্লাহর বোঝ হিসেবে, আল্লাহর বিধান হিসেবে আমরা বলে দিতে পারি না। সবাইকে ধন্যবাদ। সালামুন আলাইকুম।